Shooting শেষ করে বাংলাদেশে প্রথম বরবাদ নিয়ে কি বললেন মেগাস্টার শাকিব খান? হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। রোমান্টিক কিছু হতে যাচ্ছে এই ভিডিওতে, ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন। গতকাল I mean বুধবার বিকেলে কিন্তু মেগাস্টার শাকিব খান ঢাকায় এসে পৌঁছেছেন। বরবাদ cinema শুটিং শেষ করে, I mean এর আগে আমার একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বরবাদের শুটিং সম্পূর্ণ শেষ বা ক্লোজ হয়ে গেছে। I mean তো দেখেন বাংলাদেশে এখনো দুইটি শুট হবে। আমার মনে হয় বরবাদের সিনেমার ক্যামেরা ফাইনালি ক্লোজ হয়ে গেছে। আমার কাছে যতটুকু খবর আছে সেটা আমি কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি আর কোনো শুট হবে না। তো যাই হোক, দেশে ফেরার পর হ্যালো ভিউয়ার্স, এই প্রথম বরবাদ নিয়ে কি বললেন মেগাস্টার শাকিব খান সেটা আমরা এখন দেখব এই ভিডিওতে। চলুন যাওয়া যাক মূল বিষয়। এজন্য এ বিষয়ে চ্যানেল আইকে ধন্যবাদ জানাবো এমন একটি প্রতিবেদন লেখার জন্য। ঢাকায় cinema সুপারস্টার শাকিব খান তার আসন্ন cinema বরবাদের শুটিং শেষ করে দেশে ফিরে কি বললেন মেগাস্টার শাকিব খান এ বিষয়ে চ্যানেল I একটি নিউজ প্রতিবেদন লেখেন যে প্রত্যাশা তৈরি হয়েছে সেটা পূরণ হবে ইনশাল্লাহ। আর এটা অনেক বিগেস্ট স্কেলের ছবি, সব মিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শকরা। mehedi hasan hridoy পরিচালিত ছবিটির পরিচালকের প্রথম ছবি। তিনি জানান এটি অ্যাকশন ভায়োলেন্স রোমান্টিক ধাঁচের ছবি, নির্মাণে কোনো ত্রুটি রাখেননি। ডিসেম্বরে শাকিব খানের মোশন পোস্টারটি প্রকাশের পর থেকে ছড়িয়ে পড়ে অন্তরালে চারিদিক থেকে ব্যাপক আলোড়নের ঝড় উঠতে থাকে। হ্যালো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে শাকিব খান এমনটাই মন্তব্য করলেন যে বরবাদ সিনেমাটি একটি বিগেস্ট ধামাকা হতে যাচ্ছে বা দর্শকরা কিছু ভায়োলেন্স কিছু দেখতে পারবে এই বরবাদ সিনেমায়, এমনটি জানিয়েছেন আমাদের megastar Shakib Khan. I mean তো দেখেন দর্শকের জন্য ভায়োলেন্স থাকবে তো, বিষয়টা জানার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা প্রস্তুত থাকুন, ভালো কিছু থাকবে এই বরবাদ সিনেমাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।